লক্ষ্মীপুরের রামগতিতে বিজয় দিবসের অনুষ্ঠানে মঞ্চস্থ একটি নাটক ঘিরে সৃষ্টি হয়েছে উত্তেজনা। মুক্তিযুদ্ধের গল্পে রাজাকারের পাঠ শীর্ষক নাটকে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে জামায়াতে ইসলামীর স্থানীয় নেতাদের বিরুদ্ধে। নাটকের একটি দৃশ্যকে কেন্দ্র করে শুরু হয় বাকবিতণ্ডা। বিজয় দিবস উপলক্ষে আলেকজান্ডার আসম আব্দুর রফ সরকারি কলেজ মাঠে আয়োজন করা হয় কুচকাওয়াজ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। গতকাল মঙ্গলবার সকাল 10টার দিকে অনুষ্ঠানের শেষ পর্যায়ে মঞ্চস্থ হয় মুক্তিযুদ্ধভিত্তিক নাটক মুক্তিযুদ্ধের গল্পে রাজাকারের পাঠ। নাটকে অংশ নেয় কলেজের 12 থেকে 15 জন শিক্ষার্থী। মুক্তিযোদ্ধা ও রাজাকারের মধ্যকার ঘটনার চিত্র তুলে ধরা হয় সেখানে। নাটকের একটি দৃশ্যে রাজাকারের চরিত্রে কয়েকজন শিক্ষার্থী পাঞ্জাবি ও টুপি পরে অভিনয় করলে আপত্তি জানান জামায়াতে ইসলামীর স্থানীয় নেতারা। উপজেলা জামায়াতের আমির আব্দুর রব ও পৌর আমির আবুল খায়ের অভিযোগ করেন, এতে মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে। তারা বিষয়টির ব্যাখ্যা জানতে কলেজের অধ্যক্ষের কাছেও যান। এই নিয়ে দুই পক্ষের মধ্যে শুরু হয় বাকবিতণ্ডা। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন এবং রামগতি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা লিটন দেওয়ান সহ প্রশাসনের কর্মকর্তারা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে ইউএনও ও পুলিশের হস্তক্ষেপে বিষয়টি নিয়ন্ত্রণে আসে এবং পরে সমাধান হয়। উপজেলা জামায়াতের আমির আব্দুর রহিম বলেন, পাঞ্জাবি টুপি পরে অভিনয় করায় একজন মুসলমান হিসেবে আমি এটা মেনে নিতে পারিনি। তাই আমরা প্রতিবাদ জানিয়ে এর ব্যাখ্যা জানতে চেয়েছিলাম। পরে ইউএনও ও ওসি সাহেবের মধ্যস্থতায় বিষয়টি সমাধান হয়েছে। কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আশরাফ উদ্দিন বলেন, এটি একটি ভুল বোঝাবুঝি ছিল, পরে সবাই মিলে বিষয়টি সমাধান করা হয়েছে। রামগতি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা লিটন দেওয়ান বলেন, নাটকে পাঞ্জাবি টুপি ব্যবহার করায় এক পক্ষ আপত্তি তোলে। এই নিয়ে কিছুটা কথা কাটাকাটি হলে পরে বিষয়টি সমাধান করা হয়। ঘটনার একটি ভিডিও গতকাল রাত 10:30টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে, যা নিয়ে ব্যাপক আলোচনা তৈরি হয়। বিজয় দিবসের অনুষ্ঠানে নাটক ঘিরে সৃষ্ট এই ঘটনার বিষয়ে প্রশাসন বলছে, বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। News desk, Dhaka watch.